জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব দীপরক্ষী গ্রন্থ থেকে সংগৃহীত করা উনত্রিশে জ্যৈষ্ঠ তেরোশো ষাট, তেরোই জুন উনিশশো তেপ্পান্ন সাল।
থামা।
ঠাকুর কি বলেছেন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আপনারা মন দিয়ে শুনুন।
বিছনায়। এ তোমার কই?
শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে উপবিষ্ট, সহাস্য বদনে চারিদিকে তাকিয়ে দেখছেন আর টুকিটাকি কথাবার্তা বলছেন। ইতিমধ্যে পঞ্চানন্দা সরকার এসে প্রশ্ন করলেন, নারায়ণের অনন্ত শয্যায় ব্যাখ্যাটা কীরকম? শ্রী শ্রী ঠাকুর, অনন্ত হল সীমাবিহীন সত্তা। অনন্তনাগের উপরে নারায়ণ শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা করছেন। এই অবস্থায় নারায়ণের নাভি পদ্ম থেকেই ব্রহ্মার জন্ম হল। এখানে লক্ষ্মী হচ্ছেন চর বা ঋচি মেরু এবং নারায়ণ স্থয়ী বা ঋজি মেরু। চর এবং স্থয়ী মিলিত হওয়াতেই সৃষ্টি সম্ভব হয়ে উঠল। আবার ব্রহ্মা যখন যখন থেকে সৃষ্টি করতে লাগলেন তখনই হলো ব্রহ্মাণ্ড। আর নারায়ণ হচ্ছেন সনাতন সত্তা, বৃদ্ধির পথ। পঞ্চানন্দা, অনন্তনাগ যে বলা হয় সেখানকার নাগ মানে কি? ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর, নগ মানে যে চলে না, তার থেকে নাগ অর্থাৎ অচল শয্যায় যিনি শুয়ে আছেন। এই যে কি বলে, নিত্যং সর্বগত স্নায়ুর চলুহয়ং সনাতনম।
বেলা আটটা পঁয়তাল্লিশ মিনিট শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রম থেকে উঠে এসে বললেন, বড়াল বাংলার বারান্দায় বসলেন। বিহারের অ্যাডভোকেট জেনারেল বলদেব সহায় শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে এলেন। হাউজার মেন্দা সাথে করে নিয়ে এসেছেন। সামনে একটা চেয়ারে বসলেন। কুশল বিনিময় আদির পর আলোচনা উঠল। বলদেব বাবু শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করলেন যে ঠাকুর, অপরাধের এবং এর পাপের মধ্যে পার্থক্য কী? শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে উত্তর দিলেন, পাপ মানে হলো তাই যা আমাদের বাঁচা বাড়া থেকে পাতিত করে, বরঞ্চ অপরাধ ভালো চরম অবস্থায়, কিন্তু পাপ ভালো নয়। বলদেববাবু, পাপ করলে একা আমিও ক্ষতিগ্রস্ত হব, কিন্তু অপরাধ করলে সমস্ত সমাজটাকে নষ্ট করা হবে। শ্রী শ্রী ঠাকুর, আমি যে শুধু আমার জন্য দায়ী তা নয়, আমার পারিপার্শ্বিকের জন্য আমি দায়ী। অবশ্যই এমন যদি কোনো অনুশাসন থাকে যে বা ধর্মের বিরোধী কিন্তু রাষ্ট্রের আদেশ, সেক্ষেত্রেও সেটা অতিক্রম করা ভালো, কিন্তু অস্ত্রবৃদ্ধির পথ অতিক্রম করা ঠিক নয়। সে পথ থেকে বিচ্যুত হলে ভগবানকে অস্বীকার করা হয়। বলদেববাবু, চোরকে শাস্তি দেওয়া সম্বন্ধে আপনার মত কী? শ্রী শ্রী ঠাকুর, আমি তাকে শাস্তি দেব তাকে সংশোধন করার জন্য, কিন্তু যদি কাউকে মিথ্যা করে শাস্তি দেই তবে সব নষ্ট হয়ে যাবে। আবার কেউ হয়তো রাগের মাথায় মেরে মেরে কাউকে মৃত্যুতুল্য করে ফেলেছে, তাও একরকম। কিন্তু যারা একজনকে এবং সৎলোককে ইচ্ছাপূর্বক বিবত্র বিব্রত করে তারা বেশি শাস্তি পাওয়ার যোগ্য। কিন্তু পাপীকে যদি ক্ষমা করা যায় তবে সে ক্ষমাকে তো এর অপরাধের পর্যায়ে ফেলানো হয়। শ্রী শ্রী ঠাকুর, আমি তো ক্ষমা করে এরকম অপরাধ বহু করেছি, কিন্তু আমি মানুষের নিয়ন্ত্রণ করতে পেরেছি।
বলদেববাবু, অবশ্যই ক্ষমা করে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় বেশি। শ্রী শ্রী ঠাকুর, তাই আমি সমাজ এমন করে নিয়ন্ত্রণ করতে পারি, এর চাইতে প্রত্যেকটি মানুষ আরোগ্য লাভ করতে পারে। আজকের ইষ্ট প্রসঙ্গ এইটুকুই, বাকি আলোচনা পরবর্তী ভিডিওতে আনব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এইখানেই রাখলাম। জয় গুরু।